আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব আজকের দিনে আলোচিত অনেকগুলো ইনফরমেশন, যা জানলে আপনি অনেক ব্যাপারে অবগত হতে পারবেন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। আমরা যে বিষয়টি সাম্প্রতিক সময় লক্ষ্য করছি তা হচ্ছে রেকর্ড সংখ্যক প্রবাসীর মানিব্যাগ হারিয়ে যাওয়া। মানিব্যাগ হারিয়ে যাওয়ার পর দুটি সমস্যা তৈরি হয়। একটা হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হারিয়ে একজন প্রবাসী অস্থিরতায় দিন কাটান, ড্রাইভিং লাইসেন্স, আকামা সহ অনেক প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে, খুঁজে ফিরেন, পাবেন না পাবেন এই ধরনের দুশ্চিন্তায় দীর্ঘদিন থাকতে হয়। আর একবার সমস্যা হলে তো এটা সমাধান না করা পর্যন্ত জটিলতা থেকে যায়। এক্ষেত্রে আমরা যা করতে পারি, আমাদের মানিব্যাগে একটি সচল মোবাইল নাম্বার লিখে রাখতে পারি। হতে পারে আমাদের পরিচিত কোনো ব্যক্তির, যেটা কুয়েতের ভেতরেই সচল, যেমন রুমের কোনো ব্যক্তির, সুপারভাইজার, ফোরম্যানের, এবং নিজেদের নাম্বারও আমরা রাখতে পারি। এতে করে যে ব্যক্তি যিনি এই মানিব্যাগটা পেয়ে থাকেন তিনি আপনাকে ফিরিয়ে দিতে পারেন, যদি ফিরিয়ে দেওয়ার ইচ্ছে থাকে। অথবা অনেক সময় সেটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেমন টাকা পাওয়ার পর ফেলে দেন বা ভিন্ন ভিন্ন ঘটনা ঘটে। আশাবাদী যে আপনারা অবশ্যই মানিব্যাগে নাম্বার লিখে রাখবেন, যেখানে আপনাকে খুঁজে পাওয়া যাবে। আজ কুয়েতের মিসিলা বিচে একটি দুর্ঘটনা ঘটেছে। ফায়ার সেফটি সুরক্ষা বিভাগ নিশ্চিত করেছে একজনের মৃতদেহ উদ্ধার করেছে। আমরা ছুটির দিনগুলোতে সাগর, সমুদ্র, বিভিন্ন স্থানে ঘুরতে যাই। সতর্ক সচেতন থাকলে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে নিজেদেরকে নিরাপদ রাখবো। যারা সাঁতার কাটতে জানেন না তারা যাবেন না, আর সেফটি সুরক্ষা সাথে রাখবেন। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, যে কোনো সময় যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে। প্রতিদিনই আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী নতুন ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করছেন। এই প্রবেশ করার পরে যে জটিলতা আমরা ফেস করছি গত কয়েকদিনে, সেটা হচ্ছে কুয়েতের নিরাপত্তা বাহিনী ছয়টি পৌরসভায় অভিযান অব্যাহত রেখেছে। এ সকল অভিযানে নতুন প্রবাসীরাও হেনস্থার শিকার হচ্ছেন। যা করতে হবে, আপনাকে পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি সাথে রাখতে হবে। মনে রাখবেন, এটি তিন মাস পর্যন্ত আপনি রাখতে পারবেন। আমরা যেহেতু নতুন, ভাষা জানি না, পুলিশ আমাদেরকে কি জিজ্ঞেস করে সেটার উত্তর দিতে পারবো না, সেক্ষেত্রে প্রয়োজন ব্যতীত এখানে সেখানে ঘোরাফেরা করা থেকে আমরা বিরত থাকব। সর্বোচ্চ চেষ্টা করব যত দ্রুত সম্ভব ভাষা শেখার জন্য। সাময়িক বা প্রাথমিক যে ভাষাগুলো, যেটা শিখলে আপনাকে অনেক ধরনের হয়রানি থেকে রক্ষা পাওয়ার সুযোগ তৈরি হবে। আপনি যদি বাকালাতে যান, কোনো রেস্টুরেন্ট, হোটেলে যান, মাতামে যান, সেখানে অবশ্যই আপনার এই ডকুমেন্টসগুলো সাথে রাখবেন। নিরাপত্তা বাহিনীর বর্তমান অভিযানে অবশ্যই আপনার সিভিল আইডি, আকামা ছাড়া ঘর থেকে বের হবেন না। যদি না থাকে কেন নেই, ডকুমেন্টস রাখবেন, তাহলে আপনি বেঁচে যেতে পারেন। শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনে যে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে, এই ধরনের জটিলতা থেকেও মুক্তি পেতে পারেন যদি আপনি সঠিক অ্যান্সার করতে পারেন, সঠিক তথ্য দিতে পারেন, কোথায় আছেন, কি করছেন, কি অবস্থান আপনার। আপনার কফিল, মক্তব বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কমিউনিকেশনে থাকবেন, তাদের নাম্বার রাখবেন, এতে করে হয়রানি কমে যাবে।